দুই হাজার পঁচিশ সালে শাকিব খানের cinema বরবাদ সিনেমাটি পরিচালনা করছেন মেহেদী হাসান হৃদয়। এই সিনেমার প্রথম লুকে এক অনুষ্ঠানে হাজির হয়েছেন শাকিব খান।
আমাদের মাঝে আমাদের আমাদের সম্মানিত প্রেসিডেন্ট উপস্থিত হয়ে গেছেন।
অনুষ্ঠানে শাকিব খানের এই লুক দেখে সবাই অবাক হয়ে গেছে, এ যেন নতুন শাকিব খান হাজির হয়েছে। শাকিব খানের সাম্প্রতিক সময় মুক্তি পাওয়া cinema দরদে শাকিব খান নতুন এক মাত্রা যোগ করেছে সাইকো অভিনয় করে। এবার বরবাদের লুক দর্শকদেরকে পাগল করে দিয়েছে। সাম্প্রতিক সময় বরবাদকে নিয়ে বেশ আলোচনায় এসেছে এবং সবাই অপেক্ষায় রয়েছে বরবাদ সিনেমার প্রথম লুক কবে আসতে চলেছে। দুই হাজার পঁচিশ সালে প্রথম রোজার ঈদেই বরবাদ cinema মুক্তি দেওয়ার আশা দিয়েছেন সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। এরই মধ্যে মুম্বাই শুটিং করার সময় ইন্ডিয়ার প্রখ্যাত পরিচালক প্রডিউসার মহেশ ভাট উপস্থিত হয়েছিল শাকিব খানের cinema সেটে, আর সেই সকল সিনেমার ছবিগুলো গণমাধ্যমে বেশ ভাইরাল হয়েছে।